বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ঘরে গামছা দিয়ে চলে এসেছি। আজকে এসেছি আর কে ইলেকট্রনিক্স বাখরপুর। তো এখানে যে ক্যাবিনেট তৈরি করছে, এটা নতুন ক্যাবিনেট বানানো হয়েছে, তো ওটা টেস্টিং হলো। তো এটারও টেস্টিং একটু ভাইব্রেশনটা শোনাবো কেমন হচ্ছে। তো তার আগে এই যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন আর কে ইলেকট্রনিক্স, আমি এখানে চলে এসেছি আজকে। তো আজকে একটা মিক্সচারের রিভিউ করব। এই যে মিক্সচারটা দেখতে পাচ্ছেন, এই মিক্সচারটা আজকে রিভিউ করব, ঠিক আছে। তো মিক্সচারের কী কী কোয়ালিটি আছে আর এই মিক্সচারের মধ্যে কী কী ফিচার আছে সব কিছু দেখাবো। তো চলুন পিছনে ব্যাক ক্যামেরা দিয়ে সব দেখিয়ে দিচ্ছি। তো চলুন মিক্সচারের রিভিউটা আমি দেখিয়ে দিচ্ছি। তো মিক্সচারটা বেসিক্যালি আমাকে খুব পছন্দ লেগেছে। এর যে নবগুলো আছে এত সুন্দর যে কি বলবো, রাত্রেবেলা লাইটে যখন মনে করো লাইট দিব উপর থেকে, যা লাগে না দেখতে। তো যাই হোক, সর্বপ্রথম আমি দেখিয়ে দিচ্ছি এর আউটপুট কয়টা আছে, ঠিক আছে। তো এখানে মেন্স আউটপুট আছে, হাই দুটো আছে, লেফট রাইট আবার লো দুটো আছে। এবার গ্রুপ 1 আছে, গ্রুপ 2 আছে। এই মিক্সচারের মধ্যে একটা ফিচার আমি দেখলাম ভালো, যে অন্য অন্য মিক্সচারে কিন্তু গ্রুপ 1 গ্রুপ 2 গ্রুপ 2টা থাকে না, কিন্তু এটাতে গ্রুপ 1 গ্রুপ 2 দেওয়া আছে। এই যে গ্রুপ 1 গ্রুপ 2 যে মাস্টার ফেডারটা, তো মাস্টার ফেডারটা আমি পরে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এটার একটা জিনিস আর একটা আমি খুব ভালো দেখলাম, যেটা হচ্ছে এর যে ফ্যান্টম পাওয়ার, প্রত্যেকটাতে কিন্তু সুইচ দেওয়া আছে ফ্যান্টম পাওয়ারের, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে ফ্যান্টম পাওয়ারের আলাদা আলাদা সুইচ দেওয়া আছে। তো এটার চ্যানেল পাবেন আপনারা হচ্ছে, তো এটাতে সর্বমোট কয়টা মাইক্রোফোন ইনপুট আছে সবগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে 17খানা মাইক্রোফোনের ইনপুট আছে, ঠিক আছে, 17খানা। তো আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। এখানে কাজ চলতেছে, তো যাই হোক কাজও চলুক, এদিকে ভিডিও শ্যুট হচ্ছে। তো এখানে 1 2 3 4 5 6 7, ঠিক আছে। এখানে মনো করা আছে 8 9, ঠিক আছে, 8 9 মনো করা আছে। তার মানে হচ্ছে কি হাই পাবেন হচ্ছে তোমার 16টা, 17টা আছে, একটা মনো আছে, 8 9 মিলে একটা করা আছে, ঠিক আছে, 16টা। তো পাট পাট করা আছে, এই সাইডে আছে 8টা, এই সাইডে আছে 8টা। তো আমি এক এক করে উপর থেকে দেখিয়ে দিচ্ছি। এবার 1 নম্বর যেটা আছে, উপরে আছে গেন, ঠিক আছে। এবার ইকিউ সিস্টেমে আমি যদি আসি, ইকিউ সিস্টেমে দেখো এখানে হাই আছে, মিড আছে আর লো আছে, ঠিক আছে। এইচএফ আছে, মিড আছে আর বেজ আছে, তিনটে আছে। তো এখানে ধুলো পড়েছে তো। এখানে আছে অক্স 1, অক্স 2, ঠিক আছে। অক্স কিন্তু দুটো আছে, তারপরে আছে ইফেক্ট, তারপরে আছে প্যান, তারপরে আছে মিউট সুইচ, ঠিক আছে। তো এখানে আছে এলআর এর জন্য এই সুইচটা, আর গ্রুপ 1 গ্রুপ 2 এর জন্য এই সুইচটা। এই যে ফেডারগুলো এত সুন্দর লাগছে, ফেডারগুলো দেখো, এই যে একদম খুব সুন্দর, এই যে দেখো কত সুন্দর ফেডারগুলো। এই যে মিডিলটা যদি দেখো, একদম যদি এইভাবে ধরে থাকো কি না, আস্তে করে বসে যাবে হাত। তো আমি এটাকে লাগিয়ে দিচ্ছি, এই যে বসে গেল, ঠিক আছে। এখানে পিএফএল আছে, তোমরা যদি জানতে চাও যে পিএফএল এর কাজ কি, যদি না জানো অবশ্যই কমেন্ট করো, পিএফএলটা আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে অক্স ওয়ান মানে হচ্ছে এই যে অক্স ওয়ান, এখান থেকে কিন্তু আউটপুট হবে। এখানে যদি আউটপুট, এই আউটপুট থেকে যদি মেশিনে ইনপুট করো তাহলে এটাই হবে কিন্তু এর মাস্টার ভলিউম, ঠিক আছে। আর অক্স টু এর হবে এই ভলিউমটা। এখানে আছে ইফেক্ট, এটা হচ্ছে ইফেক্ট, আর ইফেক্টের যে মেন মাস্টার আছে এই যে এখানে, ঠিক আছে। এখানে 1 2 3 4 5 6 7, 7 ব্যান্ডের একটা লাইজার এখানে <clears throat> ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এবার এখানে আমি দেখে দিচ্ছি, এই যে দুটো, এই দুটো হচ্ছে ইকোর জন্য, ঠিক আছে। এটা হচ্ছে ইফেক্টসের জন্য, এটা হচ্ছে অক্স 1 অক্স 2, ঠিক আছে। এটা হচ্ছে হেডফোনের জন্য, আর এটা হচ্ছে সেন্ড রিটার্নের জন্য, ঠিক আছে। এবার চলে আসি আমি মাস্টার ফেডারে। এটা হচ্ছে ইফেক্টের মাস্টার ফেডার, এটা গ্রুপ 1 গ্রুপ 2 এর ফেডার, এটা RL, ঠিক আছে। আর বেশি কিছু আমি দেখতে পাচ্ছি না এখানে, আর কিছু তো দেখতে পাচ্ছি না। তো যাই হোক, এবার একটু কারেন্ট দিয়ে দেখব ইফেক্টগুলো কেমন কেমন আছে, ঠিক আছে। তবে মাইকটা সেট করে নিয়েছি, এবার আমি দেখব আগে সর্বপ্রথম ইফেক্টের ইকোর যে ইয়েগুলো আছে, এখানে কয়টা আছে, 16টা ইফেক্ট আছে। আমি ইফেক্টগুলো আগে চেক করবো, ঠিক আছে।
Hello hello hello
তো 1 নম্বরে আছে রুম রিভার্ব, ঠিক আছে। 2 নম্বরে আছে
hello, check check check, hello hello, check, hello hello
এটা হচ্ছে প্যারামিটার, ঠিক আছে। এটা যদি কমিয়ে রাখো তাহলে কিন্তু,
hello hello, check check, hello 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 hello, check check check, hello hello hello, check, hello
এবার 3 নম্বরটা দেখি কি আছে।
hello hello, check,
3 নম্বরে আছে হল রিভার্ব।
hello Hello check check check, hello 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 check check, hello.
এটা 4 নম্বরের।
Hello check check one, hello hello check, hello hello check, hello hello check, hello hello
8 নম্বর।
hello
1 থেকে 8 অবধি রিভার্ব পেয়ে যাবেন। এবার এখান থেকে 9 থেকে দেখা যাচ্ছে ডিলে আছে 200 ms, ঠিক আছে। এবার 9 নম্বরে দিয়ে দেখি।
hello check, hello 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 check check, hello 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 check, hello
এবার 10 নম্বরে।
check, hello hello check, hello hello check, hello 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 check check, hello hello check, hello.
তো এখানে যেগুলো দেখলাম রিভার্বগুলো খারাপ না, রিভার্ব ভালোই আছে। আর সব থেকে 5 নম্বর রিভার্বটা বেশি ভালো লাগলো, 5 নম্বর আর 6 নম্বর। এমনি কথা বলার জন্য 5 নম্বরটা ঠিক আছে, আর সিঙ্গিংয়ের জন্য 6 নম্বরটা দিলে হালকা একটু ইকো আছে এটাতে, খুব ভালো লাগলো রিভার্বটা। তো আপনারা যদি নিতে চান এই মিক্সচার নিতে পারেন, খুব সুন্দর রিভিউ। তো ইফেক্টগুলো যেগুলো দেখলাম খুব সুন্দর। এটাতে আরেকটা সিস্টেম আছে, এখানে ব্লুটুথ প্লাস ইউএসবি আছে। ব্লুটুথ আছে না এটাতে? এখানে ইউএসবি আছে।